Al Faruk T V.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামিক ফাউন্ডেশন সম্পর্কে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। সুপ্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্রের প্রকল্প পাশ না হলেও অনেক প্রকল্প, বিগত দিনের প্রকল্প এবং বিগত দিনের শিক্ষা কেন্দ্রগুলো চলছে। এই শিক্ষা কেন্দ্রগুলো সরকারি ছুটিগুলো কোন দিন কোন দিন থাকছে তা নিয়েই আজকে আমাদের এই ভিডিও। আপনাদেরকে একটি জিনিস প্রথমেই বলে দিচ্ছি, আর তা হলো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে নতুন ভিডিওগুলো আপনাদের ডিভাইসে সঙ্গে সঙ্গে চলে যায়। সুপ্রিয় দর্শক, চলে যাই মূল কথায়। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদভিত্তিক শিশু ও গণশিক্ষা কেন্দ্র দুই হাজার পঁচিশ এর সরকারি ছুটির তালিকা। সুপ্রিয় দর্শক, প্রত্যেক মাসের শুক্রবার এবং শনিবার সরকারি ছুটি হিসাবে অবশ্যই ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদভিত্তিক গণশিক্ষা কেন্দ্রগুলো ছুটি দিতে পারেন। তবে শিক্ষার্থীদের লেখাপড়ার কথা চিন্তা করে আপনি চাইলে শনিবারে চালাতেও পারেন। জানুয়ারি মাস চলছে। এই জানুয়ারি মাসে শুক্র এবং শনিবার ছাড়া কোনো ছুটি নেই এবং ফেব্রুয়ারি মাসেও শুক্র এবং শনি ছাড়া কোনো ছুটি পাওয়া যাচ্ছে না, কেননা শবে বরাতটা পড়ে যাচ্ছে পনেরোই ফেব্রুয়ারি, যা শনিবার, অটোমেটিক্যালি ছুটি। এবং একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেটা পড়ে যাচ্ছে শুক্রবারে, এটা অটোমেটিক্যালি ছুটি। তাই এছাড়া ফেব্রুয়ারি মাসে আর কোনো সরকারি ছুটি নেই। এবার আসুন মার্চ মাসের ছুটিসমূহ। মার্চ মাসে শুক্র এবং শনিবার ব্যতীত কয়েকটা দিন ছুটি রয়েছে। তার মধ্যে একটি হলো ছাব্বিশে মার্চ, অর্থাৎ ছাব্বিশে মার্চ বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে থাকছে ছুটি, যেটি পরে মঙ্গলবার, বুধবার, যেটি মূলত বুধবার পড়ছে। আর এছাড়া ঈদুল ফিতর এবং শবে কদর, জুমাতুল বিদা, ঈদুল ফিতর পাশাপাশি হওয়ার কারণে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক দুই এপ্রিল মাসের, অর্থাৎ এই কয়েকটা দিন ঈদের ছুটি, শবে কদর, জুমাতুল বিদা এবং ঈদ সব একসঙ্গেই পড়ার কারণে আসলে ছুটির যেমন আমেজ, এই আমেজটি পাওয়া যাচ্ছে না। তবে নতুন নির্দেশনা না দেওয়া পর্যন্ত অতিরিক্ত ছুটির কথাগুলো আমরা বলতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। এবার এপ্রিল মাস। এপ্রিল মাসের এক এবং দুই এই দুই দিন ছুটি তো থাকছেই ঈদুল ফিতর উপলক্ষে ঈদুল ফিতর উপলক্ষে। তো এছাড়া এপ্রিল মাসে শুক্র এবং শনিবার ব্যতীত আরেকটি ছুটির দিন রয়েছে, তা হলো চোদ্দোই এপ্রিল, অর্থাৎ এপ্রিল ফুল উপলক্ষে, বাংলা নিউ ইয়ার উপলক্ষেও বলা চলে। এছাড়া শুক্র শনি ছুটি রয়েছে সম্পূর্ণ মাস। এবার মে মাসের ছুটিসমূহ। মে মাসের ছুটির মধ্যে শুরুতেই থাকছে ছুটি পহেলা মে। এই পহেলা মে ছাড়াও ছুটি রয়েছে এগারোই মে, যা বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে। তবে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদভিত্তিক গণশিক্ষা কেন্দ্রগুলো এই দিনে ছুটি না রাখাই ভালো। আর সাধারণত রবিবার পড়ছে বৌদ্ধ পূর্ণিমার ছুটি এবং বৃহস্পতিবার পড়ছে পহেলা মের ছুটি। এছাড়া শুক্র এবং শনিবার ছুটি থাকছে। এবার জুন মাস। জুন মাসের শুরু থেকেই থাকছে ছুটি, আর তা হলো ঈদুল আজহা উপলক্ষে পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। তবে অবশ্যই এটা চাঁদের উপর নির্ভরশীল। এই পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ছুটির মধ্যে থাকছে শুক্র এবং শনি, অর্থাৎ শুক্র শনি সহ মোট পাঁচ দিন ছুটি। এছাড়াও পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত আমরা বলতে পারছি না আসলে এদের ছুটি কতদিন দেওয়া হবে। এছাড়া আর জুন মাসে কোনো ছুটি নেই শুক্র এবং শনি ছাড়া। এবার জুলাই মাসের ছুটি থাকছে ছয় জুলাই আশুরা উপলক্ষে, যা রবিবার পড়ছে। এছাড়া জুলাই মাসে শুক্র এবং শনি ছাড়া আর কোনো ছুটি নেই। এবার আসুন আগস্ট মাসে। আগস্ট মাসের ছুটি বলতে শুক্র শনি ছাড়া আর কোনো ছুটি নেই। তবে ষোলোই আগস্ট যা ছুটি রয়েছে জন্মাষ্টমী উপলক্ষে, তাও পড়ছে শনিবার। সেপ্টেম্বর মাসে পাঁচ তারিখে ছুটি রয়েছে, যা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে, তবে সেটা পড়ছে শুক্রবার। এছাড়া সেপ্টেম্বর মাসে আর কোনো ছুটি নেই শুক্র এবং শনি ছাড়া। এবার অক্টোবর মাস, অক্টোবর মাসের এক এবং দুই তারিখ ছুটি থাকছে, যেটা দুর্গাপূজা উপলক্ষে, সেটা বুধ এবং বৃহস্পতিবার। তবে কেন্দ্রগুলো ছুটি না দেওয়াই ভালো, যেটা বিধর্মীদের অনুসরণ করে। এছাড়া শুক্র শনি ছাড়া আর কোনো ছুটি নেই অক্টোবর মাসে। এবার আসুন নভেম্বর মাস। নভেম্বর মাসে কোনো প্রকার কোনো ছুটি নেই শুক্র এবং শনি ছাড়া। এবার ডিসেম্বর মাস, ডিসেম্বরে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ছুটি এবং পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে ছুটি। ষোলোই ডিসেম্বর পড়ছে মঙ্গলবার এবং পঁচিশে ডিসেম্বর পড়ছে বৃহস্পতিবার। এছাড়া শুক্র শনি ছাড়া আর কোনো ছুটি নেই। সুপ্রিয় দর্শক, এই ছিল ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদভিত্তিক গণশিক্ষা কেন্দ্রের ছুটি সমূহ, যেটা সরকারি ছুটি অনুসারে দুই হাজার পঁচিশ সালের। তবে নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।